কেউ না, কেউ না, কেউ না।
রে মনু, তোর শালি কি ব্যাপার হইল? হ্যাঁ, তোর শালি পা হইল কিসে?
নিয়ে তোর বেডরুমে যাচ্ছি কেন?
হ্যাঁ বে।
আমি হেরে গেলাম দাদা সোনা।
এই বলো।
আরে কাঁদছিস কেন? আরে কার কাছে হেরেছিস?
সেই সাংবাদিক বিপ্লব মুখার্জির বোন স্বর্ণালীর কাছে, যার জন্য যার জন্য সর্ববাজ ওকে নেগলেক্ট করে চলে গেছে দাদা সোনা।
সাংবাদিক বিপ্লব মুখার্জির বোন স্বর্ণালী।
এমন একটা কিছু করো যার ফলে ওই স্বর্ণালীর কাছ থেকে স্বরূপ ছিটকে বেরিয়ে আসতে বাধ্য হয়। আজকের এই অপমান আমি কিছুতেই মেনে নেব না দাদা সোনা, কিছুতেই না, কিছুতেই।
আমি ভুলিনি সাংবাদিক বিপ্লব মুখার্জি আমার বিরুদ্ধে কলম ধরতে শুরু করেছে। আর ইনকাম ট্যাক্স অফিসার ফারুক সান্যাল আমার গোপন ফাইলগুলো ওপেন করতে শুরু করেছে। অদ্ভুত ভাবে ওই দুজনেরই দুর্বল জায়গা হলো স্বর্ণালী। আজ আমি এক ঢিলে তিন তিনটা পাখি শিকার করব। তারপর আমি বুঝিয়ে দেব আমি ভুজঙ্গ না অনেক সাপ। তারপর ওই শক্তিমান খানকে দিয়ে ওই শক্তিমানকে শেষ করে দিতে পারলে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি ভুজঙ্গনাথ বলছি। আরে আমার পাঁচ পাঁচটা লরি তার ছিনতাই হয়ে গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। কেউ গুলি করে মারবো। আরে কে সেই শুয়োরের বাচ্চা? আরে গুলি করে মারবো। কে সেই আজকে?
শক্তিমান।
আরে শক্তিমান!
जी हाँ साहब, और साला শক্তিমান ধনী का दुश्मन থেকে जहां जितना गोडाउन আছে সব লুট করে ওই গরিব के पास বিলি করছে। আর कोई आदमी का साथ कुछ অন্যায় জুলুম হলে ওই জুলুম করনে वालों का পিটাই করছে।
আরে আমিও দেখতে চাই ওই শক্তিমান কত বড় শক্তিমান। আমার হুকুম ওই সতেরো বছর ওই শক্তিমানকে আমার সামনে ধরে আনতে হবে।
नहीं मालिक, बिना कोई कीमत में मेरा बेटा शेर कोई भी काम पर हाथ नहीं डालेगा।
আরে কিম্মত,
जी हाँ मालिक, हिसाब के बाद मेरा बेटा कोई भी काम करवे ना। अगर कोई नया काम करना है तो उसका बख्शिश भी कुछ ज्यादा होना चाहिए।
আরে শের খান আমার কেনা গুন্ডা রহমান, আরে তার জন্য ওকে আমি প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে মাইনে দিই। কাজেই আমি ওকে যা কাজ দেবো আরে তাই করবে।
तो ठीक है मालिक, इसीलिए मेरा बेटा शेर सिर्फ आपका चोराई माल पाचार करবে। आप चाहे तो मौत के लिए कोई सूरत वाली लड़की भी तो नहीं रख, लेकिन जान का बाजी लगा के शक्तिमान का साथ मत को लड़वे ना।
আরে শক্তিমানকে লড়তে তোর বেটাকে কত টাকা দিতে হবে রে রহমান? আর কত টাকাই বা দিতে হবে?
ओए पिताजी का सामने ये शेर खान कुछ भी बोलবে ना मालिक। मेरा पिताजी का हुक्म मिलले हम ये शेर खान सारे दुनिया को खून का दरिया में भासिए দিতে পারে, जुल्म का आग में सारे समाज को छाई करिए দিতে পারে, लेकिन मेरा पिताजी का हुक्म के बिना ये शेर खान एकदम भी आगे बढ़বে ना मालिक।
शाबाश बेटा शाबाश,
আর শক্তিমানকে আমার হাতে তুলে দেওয়ার জন্য কত বকশিস দিতে হবে রহমান?
पूरा बीस हजार।
আরে এই নে দশ হাজার। আরে বাকিটা কাজ হলে পাবে।
ठीक है मालिक,
আর কিন্তু মনে রাখিস, সাত দিনের মধ্যে ওই শক্তিমানকে না পেলে।
आप मत सोचें साहब, এই রহমান का बेटा शेर खान कभी रुपया वापस करे ना। अब सोचिए लीन, आपका काम पूरा हो गया।
রহমান,
उसका साथ और एक रफा कर लीजिए मालिक। सारा सुअर सुअरेর বাচ্চা রিপোর্টার বিপ্লব মুখার্জি আপনার নামে উল্টা सीधा रिपोर्ट লিখতে শুরু করেছে। अब चाहे तो मेरा बेटा सर उसका भी मौत का रिपोर्ट লিখে দেবে।
আর না রহমান, ওই রিপোর্টার বিপ্লব মুখার্জির যোগ্য জবাব দেওয়ার জন্য, আরে তার জন্য আমার ছক্কসা তৈরি হয়ে গেছে।
ठीक है मालिक। बेटा शेर,
ये पिताजी
सारे दुनिया ढूंढ के सात दिन के अंदर शक्तिमान को यहाँ हाजिर करना चाहिए। याद रखना बेटा, तू शेर का बच्चा शेर है। शेर का काम और बात एक होता है रे बेटा, काम और बात एक होता है।
याद रहेगा पिताजी। और इसके साथ वो फूल वाली को भी अभी छोड़वे ना।
আরে ফুলওয়ালি,
जी हाँ।
ও শালি আমার নামে झूठा इल्जाम লাগিয়েছে, इसलिए वो फूलवाली के लिए আমি थोड़ा खाना पीना का खेला করবে, खाना पीना का खेला।
তার আগে তোকে লকআপে নিয়ে গিয়ে তোর হাত পা ভেঙে তোর রেলা আমি গুছিয়ে দেবো রে রাস্কেল।
কাঞ্চন তুই?
আমি এই পলাশডাঙ্গা থানায় সাব ইন্সপেক্টর হয়ে জয়েন করার পর মুহূর্তে তোমার যে কুকীর্তি আমি জানতে পারলাম, তাতে বুঝতে পারছি তোমার সাথে আমার সম্পর্কের সেতু বেশি দিন থাকবে না।
আরে কাঞ্চন, আরে তুই কি ভুলে যাচ্ছিস?
হ্যাঁ, আমি এই পলাশডাঙ্গা থানায় সাব ইন্সপেক্টর হয়ে তোমার যে কুকীর্তি আমি জানতে পারলাম, তাতে বুঝতে পারছি তোমার সাথে আমার সম্পর্কের সেতু বেশি দিন থাকবে না।
আরে দুদিনের পুলিশ অফিসার হয়ে খুব যে বড় বড় মেজাজি দেখাচ্ছিস রে। আরে তুই বোধহয় জানিস না এই তোর চাকরির জন্য আমাকে যথেষ্ট সুপারিশ করতে হয়েছিল।
তোমার সুপারিশে আমি আইনের অফিসার হয়েছি বলে ভেবো না যে আমার আইন তোমার কেনা গোলাম হয়ে থাকবে। এমএলএ লেভেলে জনগণের জীবন নিয়ে তুমি রাজনীতির জুয়ো খেলায় মেতেছো। স্মাগলিং আর চোরাচালানের ব্যবসা শুরু করে এই সভ্য সমাজটাকে তুমি নরক বানাতে চাইছো। আর তোমার এই সাহসে সাহসী হয়ে এই শের খান দিনে দুপুরে মা বোনদের সম্মানহানি করতে উদ্যত হয়।
সব অভিযোগ মিথ্যা।
মিথ্যা কি সত্যি তা প্রমাণ করতে আমি এই শের খানকে অ্যারেস্ট করলাম।
अरे इंस्पेक्टर साहब, एक मामूली हैंडकफ लिए अपने शेर खान को बंदी बनाते এসেছে इंस्पेक्टर साहब। আরে মিস্টার, আপনি সাहब का अपना ভাই না হয়ে इस वक्त আপনাকে আমি
শের খান,
এই
আর একটা কথা বললে তোর মাথাটা আমি ছাতু করে দেব। চল চল আছি।
इसका अंजाम बहुत खतरनाक होगा इंस्पेक्टर, याद रखना। मैं इस इलाके का शेर हूँ, शेर।
তুই যেমন এলাকার স্যার, তেমনি আমি ওই এলাকার সাব ইন্সপেক্টর। আর একটা স্যারের চেয়ে একজন সাব ইন্সপেক্টরের ক্ষমতা অনেক বেশি, সেটা প্রমাণ করতে তোকে আমি থানায় নিয়ে চললাম। চল চল মাসি।
আর একজন সাব ইন্সপেক্টর চেয়ে একজন ইন্সপেক্টরের ক্ষমতা যে আরো অনেক বেশি, এ কথা কিন্তু আপনাকে মানতেই হবে মিস্টার নাগ। ওকে ছেড়ে দাও।
চল
মিস্টার রায়, অত্যন্ত দুঃখের সঙ্গে আমি বলতে বাধ্য হচ্ছি যে ও নিজের ভাই হয়ে
যথাসময় আমি এসে হাজির না হলে আপনারা দুজনেই মারি একেবারে রাম ফাঁসা ফেসে যেতেন। তো তো বলেন স্যার, যদি কিছু খরচা করেন না স্যার, এ শালাকে এখানে ফিনিশ করে দেব।
ও মিস্টার রায়, না, ও আমার সৎ মায়ের সন্তান, সৎ মায়ের।
ও তাই বলেন, একই মেয়ের পেটের সন্তান এমন শের আর এমন শ্রীগাল হই কি করে?
आपका भाई को थोड़ा संभल के रखिए साहब। और कभी शेर खान के ऊपर हाथ उठाने की कोशिश करेगा तो मैं उसका हाथ तोड़ के उसका गले का पर लटका दूंगा। शेर खान शेर है इंस्पेक्टर, जीना है तो मैं सिर्फ शेर का माफिक जीऊंगा, कुत्ते की तरह नहीं। <laughs>
কি হলো, কি হলো মিস্টার নাগ, রাগটা আবার কমেছে?
ছি স্যার ছি, ভাবতে আমার বড্ড কষ্ট হচ্ছে যে আপনি একজন পুলিশ অফিসার, যাদেরকে রক্ষা করার জন্য সরকার আপনাকে এই আইনের উর্দিটা তুলে দিয়েছে, তাদের এই বুকে পা দিয়ে এই সমস্ত কালো বাজারদের কালো টাকায় নিজের বিবেক বুদ্ধিকে বন্ধক দিয়ে দেশের সর্বনাশ করতে চলেছেন। আপনি আইনের শত্রু, মানুষের শত্রু, সমাজের শত্রু। এই পোশাকটা পরার কোনো যোগ্যই আপনার নেই স্যার, এই পোশাকটা পরার কোনো যোগ্যই আপনার নেই। ছি স্যার ছি।
মিস্টার রায়,
আরে ভাই, কোন জায়গায় কটা যোগ্য লোক আছে তুমি বলতে পারো? আমার যদি যোগ্যতা থাকতো তাহলে কি আমি পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে আমাকে পুলিশের চাকরিটা কিনতে হতো? আমার যা হাইট আর কোয়ালিটি, তাতে বড় বাবু হওয়া তো দূরের কথা, একটা হাবিলদার হওয়ারও যোগ্যতা আছে কিনা আমার সন্দেহ।
মিস্টার রায়,
এই আপনার কোথায় ধরুন না স্যার, আপনার কোথায় ধরুন না, আপনি কি এমএলএ হওয়ার যোগ্য? আপনার যা কোয়ালিটি স্যার, তাতে তো মনে হয় আপনার ওই শুঁড়িখানাতে মাল বেচাই মানায়।
What?
Sorry sir.
আরে বেশ মান্থলি পকেটে কমিশন পকেটে নিয়ে একেবারে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ। এদিকে যে আমার পাঁচ পাঁচটা লরি চাল ছিনতাই হয়ে গেল, তার খবর কি রেখেছ?
আপনার ভোগে না থাকলে আমি কি করব স্যার?
তার মানে?
স্কুলের বাচ্চাদের মিড ডে মিলের জন্য আসা সরকারি চাল আপনি গোপনে চুরি করে বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু ভগবান বলে কেউ তো আছে স্যার, তাই বোধহয় চোরের উপর বাটপাড়ি হয়ে গেল। তবে তবে আপনি একদম ভাববেন না স্যার, আপনি একদম ভাববেন না। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ওই বাটপাড়ির মাল ফেরত পেয়ে যাবে। কিন্তু
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। তার শক্তিমানকে ধরার জন্য তোমাকে কত টাকা দিতে হবে?
ছি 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 স্যার, আমার কাছে এখন টাকা মাটি আর মাটি টাকা দুটোই সমান। তাই তাই বলছিলাম স্যার, আপনি যদি আমার দু মুঠো মাটি, না না সরি স্যার, ওই দু কাঠা জমি স্যার টাউনের বুকে ব্যবস্থা করে দেন স্যার। আর কতদিন স্যার এই কোয়ার্টারে পড়ে থাকবো স্যার? একটা বাড়ি টাড়ি তো বানাতে হবে নাকি?
মিস্টার রায়,
তবে তবে আপনি কিন্তু একদম ভাববেন না স্যার, একদম ভাববেন না। যে চাল চুরি করে আপনার চাল লুট করেছে তার গোষ্ঠী শুদ্ধকে আমি এখানে হাজতে ঢুকাবো। বলো, কে আপনার চাল ছিনতাই করেছে?
শক্তিমান!
শক্তিমান, শক্তিমান।
আরে এ কি আপনি শক্তিমানের নাম করতে কেঁপে উঠলেন কেন?
ভয়ে স্যার।
আরে একজন পুলিশ অফিসার হয়ে এই কথা বলতে আপনার লজ্জা হলো না?
আরে দূর মশাই, দূর মশাই, আমি কি তেমন পুলিশ নাকি? হ্যাঁ, আমি হলাম ঘুষ দিয়ে চাকরি পাওয়া, ঘুষ খেয়ে পেট ভরানো পেট মোটা পুলিশে। আমরা হলাম ওই জনগণের উপর হম্বি তম্বি, আর অ্যাকশনের সময় টেবিলের তলায় ফাইল আড়াল দিয়ে মাথা বাঁচানো পুলিশ।
মিস্টার রায়,
শক্তিমানের কথা আর কি বলবো স্যার, যেখানে অন্যায় অত্যাচার হচ্ছে, খুন রাজধানী হচ্ছে, সেখানে শক্তিমান উদিত হয়ে জুলুমকারীকে বেধড়ক পেটাচ্ছে। কত গুন্ডা বদমাস, এমনকি দুর্নীতিগ্রস্ত নেতা আর পুলিশকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে, তার কোনো ঠিক নেই স্যার। ও বেটা বোধহয় ওই আপনার উপর টার্গেট করেছে স্যার।
আরে আমার আমার উপর টার্গেট করেছে।
স্যার, আর আমি যদি ওই আপনার ওই দু নম্বরই কারবার সঙ্গী জানতে পারলে ওই শক্তিমান হয়তো আমাকে।
আরে
আমি বাড়ি যাবো স্যার, আমি বাড়ি যাবো।
আপনি কাঁদছেন কেন?
ওই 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 রাস্তায় যদি আমাকে শক্তিমান পেয়ে যায় স্যার, দোহাই স্যার, দোহাই স্যার, কাউকে আমায় আমায় বডিগার্ড করে পাঠিয়ে দিন না স্যার, কাউকে বডিগার্ড করে পাঠিয়ে দিন না স্যার।
আহ, আপনি কাঁদছেন কেন? আরে তার জন্য আমি আপনাকে ব্যবস্থা করে নেব। আরে কালিয়া, রঘুবর, ওই মিস্টার রায়কে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আয়।
নমস্কার স্যার, ধন্যবাদ আপনাকে স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার, ও অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক।
শক্তিমান, তুমি আমার উপর যতই শক্তি প্রয়োগ করে সর্বনাশের ছক করতে চলেছ, আমি তোমাকে নির্মূল করে চিরতরে ম্লান করে দেব। ম্লান।